মিয়া, ও মাই গড, দেখুন গাইস, এটা কি মাছ? এন্দাই এই এন্দাই ডাইবা যে মুগা। তোমার তো ওজন মনে করো হয়েছে গিয়া পঞ্চাশ, আমার ওজন হয়েছে চুয়াত্তর। এটা তোমার বুঝতে হবে। সুপ্রিয় দর্শক দেখুন, ঘাসের ভিতর থেকে মাছ ধরতেছে এক বড় ভাই। এবার কিন্তু ময়লা পানি, আপনারা দেখতেছেন কি কালো পানি। আর এই যে দেখুন চারপাশে শুধু ক্ষেত, এটা কিন্তু একটা ক্ষেত। ক্ষেতের মধ্যে যে এরকম মাছ থাকতে পারে আসলে সত্যি অসাধারণ। একটা না মাছ ধরছো, এটা কই ছেড়ে দিছ? আরে মিয়া, ও মাই গড, দেখুন গাইস, এটা কি মাছ? হ্যাঁ,
একই
পলিথিনের ভিতরে থাও। দেখুন এই ময়লা পানির ভিতর থেকে কত সুন্দর সুন্দর মাছ। হইতে যাই দেখি কয়। হ্যাঁ এ বেটা মাছ এ বড়া মাছ কি ছাড়ছে নাকি? তা আরে ধরে লাও হইতা যে একটা টাহি মাছ ধরছো, আজকে দুপুরের খাবার হয়ে যাবো গা, এক বেলার বিশাল বড় মাছ। ও নো, আরেকটা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতেছেন আরেকটা মাছ কিন্তু এই ভাই ধরে ফেললো। ও নো, ওরে কি বিশাল বড় মাছ দিয়ে। হ্যাঁ, এরকম একটা জায়গার মধ্যে এত বড় বড় টাকি মাছ, এটা কি টাকি মাছ নাকি? হ্যাঁ,
টাকি
সত্যি অসাধারণ। তোমার মোবাইলটা দিবা ভিডিও করে দিই নাকি? হ্যাঁ, তোমার মোবাইলটা দিবা ভিডিও করে দিব, তো তোমার কন্টেন্ট হয়ে যাবো গা। টেয়াই বড়া দি। হ্যাঁ, কত কইরা? দশ টাকা। আচ্ছা না, অনে মাছ ধরতাছি, পরে কেমন? না না না, সমস্যা। হ্যাঁ মাছ।
খালি প্রকৃতি, খালি প্রকৃতি। প্রকৃতি তোরা টাইম নেই, ময়লা পানি তো বেচছে।
এইরকম একটা জায়গার ভিতরে যে দেখুন গাইস, ও মাই গড, এত মাছ, ও নো, আর নাই। এবার আপনাদেরকে জায়গাটা আবার একটু ভালোভাবে দেখাই। দেখুন, হ্যাঁ এটা কিন্তু জাস্ট একটা ঘাসের একটা ক্ষেত। এই ক্ষেতের ভিতরে এত বড় বড় টাকি মাছ, এটা সত্যি আসলে অসাধারণ একটা ব্যাপার। আপনারা দেখতেছেন।
তার হচ্ছে টাইম মাছ ধরে নিয়ে অনেক বড়শি দিয়া।